থাকবে যে বলা হয়েছে চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত। কিন্তু আমি তোমাদেরকে বলতে চাই, অংশ লোকদের মোকাবিলা নয়, বরং যে কেহ তোমার ডান গালে আঘাত করবে তুমি তখন তার দিকে তোমার বাম গাল ফিরিয়ে দিবে। যে কেউ তোমার নিকট কিছু চাইলে তাহা যদি তোমার নিকট থাকে তা অবশ্যই তাকে দিয়ে দিবে। আর যে ব্যক্তি তোমার নিকট ঋণ চাইবে তাকে বিমুখ করবে না। তোমরা শুনে থাকো, তোমাদেরকে বলা হয়েছে প্রতিবেশীর সহিত সুসম্পর্ক রাখবে এবং শত্রুর সহিত শত্রুতা রাখবে না। আমি তোমাদেরকে ইহাও বলছি যে নিজ শত্রুর সহিত সুসম্পর্ক রাখিবে এবং যাহারা অযথা তোমাকে কষ্ট দিতেছে তাদের জন্য দোয়া করবে। তবে সাবধান, লোক দেখানোর জন্য সৎ কাজ করবে না এবং যখন তোমরা দোয়া করবে তাও লোক দেখানোর জন্য করবে না। দরজা বন্ধ করে অতি গোপনে আল্লাহর নিকট দোয়া করো। আর যখন তোমরা রোজা রাখো তখন লোক দেখানোর জন্য নিজেকে উদাসীন বানিও না, বরং যখন তোমরা রোজা রাখবে মাথায় তেল দিবে, হাত মুখ ধৌত করবে। তোমরা জেনে রাখো, শুধু নিজের চিন্তা করিও না যে কি খাবে বা কি পান করবে। আগামীকালের জন্য চিন্তা করিও না, যেহেতু দিন তোমার জন্য নিজেই করিবে। আর কারো কুৎসা রটনা করিও না, তবে কেহ তোমার কুৎসা রটনাও করবে না। আল্লাহর নিকট যা চাওয়ার ইচ্ছা চাও, তিনি তাই দিবেন। কোনো কিছু আরজ করিলে তাই পাবে। আর দরজা খুলিতে চাও তো দরজা খোলা হবে। ইহাও জেনে রাখো যে উত্তম বৃক্ষ উত্তম ফল দান করে, আর খারাপ বৃক্ষ উত্তম ফল দান করে না। আর যেই বৃক্ষ উত্তম ফল দিতেছে না তা কেটে আগুনে জ্বালিয়ে ফেল। হযরত মরিয়ম আলাইহিসসালামের ইন্তেকালের বেশ কিছুদিন পরে ইসলাম প্রচারের উদ্দেশ্যে হযরত ঈসা আলাইহিসসালাম পুনরায় বাইতুল মুকাদ্দাসে আগমন করলেন। তিনি সেখানকার তৎকালীন ইহুদি সম্প্রদায়কে সত্য ধর্মের দিকে আহ্বান করলেন। তারা ঈসা আলাইহিসসালামের কথা শুনে খেপিয়ে উঠল এবং একজন ইহুদি তাকে নানারূপ অকথ্য ভাষায় গালিগালাজ করতে আরম্ভ করল। যখন ইহুদিগণ সকলেই তাহার বিরুদ্ধে আচরণ করতে শুরু করল, তখন হাওয়ারি নামক একটি সম্প্রদায়ের কতিপয় লোক বলে উঠল, হে নবী, আমরা আপনাকে নবী হিসেবে মানি, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। তখন হাওয়ারি সম্প্রদায়ের কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করলেন। হযরত ঈসা আলাইহিসসালাম বহু উপদেশ দিয়েও যখন ইহুদি সম্প্রদায়কে ও নিজের আত্মীয় স্বজনদেরকে আয়াত্তে আনতে পারল না, তখন তিনি অতি চিন্তায় পড়ে গেলেন, কেননা ইহাতে তিনি তাদের শত্রুতে পরিণত হল। তখন হযরত ঈসা আলাইহিসসালাম হাওয়ারিদেরকে বলল, তোমরা যেভাবে কাপড় পরিষ্কার করে থাকো, যদি আল্লাহর উপর সেইভাবে ঈমান আনয়ন করো, নিজেদের অন্তঃকরণের পাপসমূহ দূর করতে পারো এবং পরিষ্কার করতে পারো, তবেই তোমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে। হযরত ঈসা আলাইহিসসালাম নিজের অনুসারীগণকে নিয়ে নসিবিন শহর অভিমুখে রওনা হলেন ইসলাম প্রচারের জন্য। যথাসময়ে তিনি উক্ত শহরের নিকটে পৌঁছে তার অনুসারীগণকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে মজবুত ঈমান এবং সাহসী কে আছো যে রাজ্যের মধ্যে ঢুকে আওয়াজ দিয়ে বলতে পারবে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালাম আগমন করেছেন, তোমরা সকলে এসে তার নিকটে খাঁটি ধর্মে দীক্ষা গ্রহণ করো। ইয়াকুব নামের এক ব্যক্তি এই কাজের জন্য প্রস্তুত হয়ে গেল। আর সাথে সাথে তুমান নামক এক ব্যক্তি এবং তৎকালীন অন্যতম নবী হযরত সামাউন আলাইহিস আলাইহিসসালামও প্রস্তুত হলেন। তারা যখন তিনজনে রওনা হল তখন ঈসা আলাইহিসসালাম বললেন, ইয়াকুব এখন অবশ্যই সকলের আগেই আমার নির্দেশ পালনে প্রস্তুত হল, কিন্তু মনে হচ্ছে সে আবার আমাকে বাদ দিয়ে যাবে। তবে তুমান সম্পর্কে তদ্রূপ ঘটনা ঘটবে না, যার ফলে তাকে যথেষ্ট বিপদে লিপ্ত হতে হবে। হযরত ঈসা আলাইহিসসালাম এইরূপ ভবিষ্যৎবাণী করার পরে তারা গন্তব্য জায়গায় রওনা করল এবং নসিবিন শহরের মধ্যে ঢুকে এক স্থানে গিয়ে উপনীত হল। সেখানে বসে হযরত সামাউন আলাইহিসসালাম তার সাথী দুজনকে লক্ষ্য করে বললেন, তোমরা শহরের ভিতরে আরো অগ্রসর হয়ে এখানকার লোকজনদেরকে ডেকে হযরত ঈসা আলাইহিসসালামের আগমনের খবর দাও। আমি এখানে অবস্থান করি। তোমাদের উপরে যদি কোনো রকম বিপদ আপদ উপস্থিত হয় তাহলে আমি তোমাদেরকে উদ্ধার করতে চেষ্টা করব। তার প্রস্তাবে রাজি হয়ে ইয়াকুব ও তুমান যথাস্থানে পৌঁছে গেল। প্রথমে ইয়াকুব সেখানকার লোকজনদেরকে আওয়াজ দিয়ে বলতে লাগল, হযরত ঈসা আলাইহিসসালাম তোমাদেরকে সরল পথ দেখানোর জন্য এই স্থানে আগমন করেছেন, তোমরা এসে তার সাথে সাক্ষাৎ করো। নসিবিন শহরের কাফের বাদশার প্রজাগণও কাফের ছিল, সুতরাং তারা এইরূপ আওয়াজ শুনে ছুটে এসে তাদের দুজনকেই ধমকের সুরে জিজ্ঞেস করল, তোমাদের মধ্যে কে এইরূপ আওয়াজ দিয়েছে? ইয়াকুব ভয়ে অস্থির হয়ে পড়ল এবং নিজের কথা অস্বীকার করে তুমানকে দেখিয়ে বলল, এই লোকটি ওইসব কথা বলছে, আমি কিছুই বলিনি। তখন লোকজন তুমানকে ধরে বাদশাহর সামনে নিয়ে হাজির করল। বাদশাহ তার লোকদের নিকট খবর শুনে বলল, যে লোকের জন্ম হয়েছে এভাবে তাকে আবার তুমি আল্লাহর নবী বলছো কোন মুখে? এইরূপ কথা আর কখনো বলবে না। আর এইরূপ কথা বলে যে অপরাধ করেছ এজন্য অপরাধ স্বীকার করে এখনই তোমাকে তওবা করতে হবে, যে জীবনে আর কখনো এইরূপ কথা বলবে না। আর তাহলে এখন তোমাকে আমি ক্ষমা করব, আর যদি তা না করো তবে তোমাকে কঠিন শাস্তি গ্রহণ করতে হবে। তুমান বাদশাহর কথায় এতটুকু মাত্র ভীতু না হয়ে বলল, বাদশাহ, তুমি আমাকে যা ইচ্ছা করতে পারো, কিন্তু আমি জীবন থাকতে কখনো এই বিশ্বাস ও কথা ত্যাগ করব না এবং তওবা করব না। বাদশাহ তুমানের কথায় রাগে অস্থির হয়ে অনুসারীদেরকে আদেশ দিল, তার চক্ষুদ্বয় উপড়ে ফেল এবং হাত পা কেটে তাকে দুর্গন্ধ স্থানে ফেলে রাখ। তুমানের সাথে বাদশাহর এই আচরণের খবর শুনে হযরত সামাউন বাদশাহর দরবারে উপস্থিত হয়ে বললেন, জাহাপনা, আপনি আমাকে হুকুম করলে আমি তুমানের কাছে গিয়ে একটু কথা বলতাম আর শুনে আসতাম সে ঈসার কথা কি বলে, এরপর তা আপনাকে এসে জানিয়ে দিতাম। বাদশাহ বলল, অবাধে তুমি যেতে পারো। বাদশাহ তার কতিপয় লোকদেরকেও সামাউনের সাথে পাঠিয়ে দিল। তাদেরকে সঙ্গে নিয়ে তিনি তুমানের কাছে উপস্থিত হলেন এবং তার নিকট জিজ্ঞেস করলেন, আচ্ছা, তুমি যে ঈসাকে আল্লাহর নবী বলছো তার নিকট এমন কি নিদর্শন আছে যা দেখলে তার নবুয়ত সম্পর্কে আমার মনের সন্দেহ দূর হবে? আর তখনই তুমান বলল, তার অলৌকিক ক্ষমতার গুণে অন্ধ, ল্যাংড়া, লুলা এবং অন্যান্য জটিল রোগীও আরোগ্য লাভ করে। তা শুনে হযরত সামাউন বললেন, এইসব কাজ তো চিকিৎসকের দ্বারাও হয়ে থাকে, অন্য কোনো নিদর্শন থাকলে তার কথা বলো। তুমান বলল, লোকজন ঘরের মধ্যে যা লুকিয়ে রাখে এবং তারা ঘরে বসে যাহা আহার করে, হজরত ঈসা আলাইসাল্লাম বাইরে বসে তা বলে দিতে পারেন। হজরত সামাউন বললেন, অভিজ্ঞ গণক নির্ভুল গণনার দ্বারা এই কাজ করতে পারে, এ নবুয়তের নিদর্শন নয়। যদি তার নিকট অন্য কোনো নিদর্শন থাকে তবে তার কথা বলো। আর তখনই তুমান বললেন, হজরত ঈসা আলাইসাল্লাম মাটির দ্বারা পাখি বানিয়ে তাতে ফু দিলে তা জীবিত পাখির মতোই আকাশে উড়তে পারে। হজরত সামাউন বললেন, এ জাতীয় কাজ অনেক জাদুকরদের দ্বারাও সাধিত হয়ে থাকে। এছাড়া তার নিকট যদি অন্য কোনো অলৌকিক ক্ষমতা থাকে তবে তার কথা বলো। তুমান বলল, হজরত ঈসা রুহুল্লাহ আলাইসাল্লাম আল্লাহর হুকুমে মৃত্যু ব্যক্তিকে জীবিত করতে পারেন। সামাউন এই সকল কথা শুনে বাদশাহর কাছে গিয়ে বললেন যে, তুমান আমার নিকট হজরত ঈসা আলাইসাল্লামের সমস্ত অলৌকিক ক্ষমতার কথা বলল, এমনকি তিনি নাকি আল্লাহর হুকুমে মৃত্যু ব্যক্তিকেও জীবিত করতে পারেন। যদি এই কথা সত্য হয় তবে নিশ্চয়ই তিনি যে আল্লাহর নবী তাতে আর কোনো সন্দেহ করা যায় না। কেননা জাদুকরগণ অনেক কিছুই করে দেখাতে পারলেও কোনো মৃত্যু ব্যক্তিকে তারা জীবিত করতে পারে না। তখন বাদশাহ বলল যে, ঈসাকে তোমরা দরবারে নিয়ে আসো, যদি দেখা যায় যে সত্যিই মৃত্যু ব্যক্তিকে সে জীবিত করতে পারে তবে নিশ্চয়ই তাকে সত্য পয়গাম্বর বলে স্বীকার করে নিব। হজরত সামাউন তখন হজরত ঈসা আলাইহিস